ভাইবার আগে কি পড়বেন, আপনার ড্রেস কোড কেমন হওয়া উচিত, আপনি কিভাবে প্রশ্নের উত্তর করবেন, আপনার জেস্চার পোস্চার কেমন হওয়া উচিত, আপনি কিভাবে কনফিডেন্স ধরে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে ভাইবা নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে থাকেন, বিভিন্ন রকম উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে কাটান সময়, তাদের জন্য থাকবে একটি দুর্দান্ত গাইডলাইন। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে যে কোনো ভাইবায় আপনি সর্বোচ্চ নাম্বার পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি যদি ভাইভাতে সর্বোচ্চ নাম্বার পেতে চান তাহলে আপনাকে প্রথমে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে ভাইবাটা আসলে কেন নেওয়া হয়। দেখুন, ভাইবার মূল কনসেপ্টটাই হচ্ছে আপনি যে পদের জন্য ভাইবা দিচ্ছেন সেই পদের বিপরীতে ফিজিক্যালি এবং মেন্টালি আপনি কতটা ফিট এটা যাচাই করা, not academically. কারণ একাডেমিক্যালি আপনি হচ্ছে আপনার স্ট্রেংথ প্রমাণ করেই কিন্তু এখানে এসেছেন। ম্যাক্সিমাম ভাইবা প্রার্থীর একটা ভুল ধারণা হচ্ছে ভাইবা মানেই হচ্ছে যে সে একাডেমিক্যালি কতটা স্ট্রং কতটা সাউন্ড এটা যাচাই করার একটা পরীক্ষা, বাট মোটেই না, এটা একটা ভুল ধারণা। আসলে ভাইবা আপনি কি পড়ে আসলেন, কিভাবে কথা বললেন, কিভাবে বিব্রতকর পরিস্থিতিগুলো আপনি সামলে নিলেন, এগুলো যাচাই করা হয়। এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে কোনো ভাইভায় সবার চেয়ে এগিয়ে থাকার জন্য, সবচেয়ে বেশি নাম্বার পাওয়ার জন্য আপনাকে 12টি রুলস ফলো করতে হবে। আজকের এই ভিডিওতে আমি এক এক করে প্রত্যেকটি রুলস বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। রুল নাম্বার 1, ভাইবার আগের রাতে অনেক বেশি পড়াশোনা করতে গিয়ে ঘুম নষ্ট করা যাবে না। এটা কোনোভাবেই করা যাবে না। আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে নির্ভর থাকার, নির্ভর রাখার। আপনি বড়জোর পত্রিকার দু একটি হেডলাইন দেখতে পারেন, বা আপনার নিজের সম্পর্কে বা আপনার নিজ জেলা সম্পর্কে যে নোটগুলো করেছেন ইতোপূর্বে সেগুলোতে বড়জোর চোখ বুলিয়ে নিতে পারেন, ব্যাস এইটুকুই, এর বেশি কিছু না। আপনাকে চেষ্টা করতে হবে আগে ভাগে ঘুমিয়ে যাওয়ার। ভাইবার আগে আপনি যত ভালো ঘুমাতে পারবেন ভাইবা পরীক্ষা আপনার তত ভালো হবে, এটা মাথায় রাখবেন। Rule number 2, dress code is most important. আমরা সবাই জানি যে first impression is the best impression, আর এই ফার্স্ট ইমপ্রেশনের ডিউরেশন থাকে মাত্র 30 সেকেন্ড। তো ভাইভায় কখনোই ক্যাজুয়াল ড্রেস পরে যাওয়া যাবে না, আপনাকে অবশ্যই একটি ফর্মাল ড্রেস কোড মেনটেন করতেই হবে, কারণ এটার সাথে ফার্স্ট ইমপ্রেশনের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক। সো আপনি কোনোভাবেই কোনো জিন্স বা টি শার্ট, পোলো শার্ট বা খুব ঝাঁকালো কোনো পোশাক, সেটা শার্টও হতে পারে, সেটা পরে কিন্তু ভাইবা বোর্ডে উপস্থিত হওয়া যাবে না। আপনাকে ফর্মাল ড্রেস যেমন সাদা শার্ট, কালো প্যান্ট, অক্সফোর্ড শু, একটি নীল রঙের বা যে কোনো এক কালারের প্লেন একটি টাই আপনি পরতে পারেন। আপনি যদি পাঞ্জাবি পরেন বা পাঞ্জাবি পরার অভ্যাস যদি আপনার থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সাদা পাঞ্জাবি, সাদা পাজামা অথবা হচ্ছে একটি হালকা রঙের যে কোনো পাঞ্জাবি আপনি পরতে পারেন। তার উপর দিয়ে হচ্ছে একটি ব্লেজার বা একটি কোটি পরতে পারেন। আপনি যদি নারী ভাইবা প্রার্থী হয়ে থাকেন তাহলে হালকা নীল, গোলাপি, সাদা বা ধূসর ছাই রঙের যে কোনো সুতি কাপড়ের শাড়ি পরতে পারেন। এক্ষেত্রে আপনারা নিউজ প্রেজেন্টারদের বেশভূষা ফলো করতে পারেন। রুল নাম্বার 3, দরজা খুলতে গিয়ে বা বন্ধ করতে গিয়ে শব্দ করা যাবে না।
ভাইবা কক্ষের দরজাগুলো অনেকটা ইচ্ছা করেই টাইট রাখা হয় এবং সেগুলো খুব জোরে টেনে তারপর খুলতে হয়। সেজন্য আপনাকে অত্যন্ত সাবধানতার সহিত দরজার নব ডান দিকে ঘুরিয়ে খুলতে হবে এবং ভিতরে প্রবেশ করে খুব নিঃশব্দে দরজাটি বন্ধ করতে হবে। তারপর সালাম দিয়ে আপনি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবেন। রুল নাম্বার 4, সরাসরি গিয়ে চেয়ারে বসে যাবেন না। আপনি ভাইবা কক্ষে প্রবেশের পর দেখবেন যে আপনার জন্য একটি চেয়ার রাখা আছে। আপনি ধীরে ধীরে সেখানে যাবেন, গিয়ে চেয়ারে বসার অনুমতি চাইবেন। কেবলমাত্র অনুমতি পেলেই আপনি চেয়ারে বসবেন, অন্যথায় দাঁড়িয়ে থাকবেন। রুল নাম্বার 5, ভাইবাকে আপনার মনের মতো করে সাজিয়ে নিন। আসলে ভাইবা হলো একটি মাইন্ড গেম। এখানে আপনাকে কি প্রশ্ন করা হবে সেটা কিন্তু আপনি জানেন না। এমনকি ভাইবা বোর্ডে যারা আসেন তারাও জানেন না যে তারা আসলে কি প্রশ্ন করবেন। তবে প্রত্যেকটি ভাইবার একটি চমৎকার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে দু তিনটি কোশ্চেন এমন থাকে যেগুলো সবাইকে করা হয়। তার মধ্যে একটা কমন কোশ্চেন হচ্ছে যে ইন্ট্রোডিউস your self বা তোমার সম্পর্কে বলো। আর এটাই হচ্ছে আপনার জন্য মোক্ষম সুযোগ কাজে লাগানোর জন্য। আপনি এই প্রশ্নের উত্তরটি এমনভাবে সেট করে নেবেন যে এর মধ্যে এমন কিছু কিওয়ার্ড থাকবে যে যখন ভাইবা বোর্ডের মেম্বাররা এটা শুনবে তারা সেই কিওয়ার্ডের প্রতি আগ্রহ ফিল করবে এবং নেক্সট কোশ্চেন তারা ওখান থেকেই করবে। যেমন আপনার বাড়ি যদি চাঁদপুর হয় তাহলে আপনি আপনার জন্মভূমির কথা বলতে গিয়ে এভাবে বলতে পারেন যে আপনার জন্ম থেকে বেড়ে ওঠা ইলিশের নগরী চাঁদপুর শহরে। তখন এই যে ইলিশের নগরী যে কিওয়ার্ডটা, এটার প্রতি কিন্তু ভাইবা বোর্ড আগ্রহী হয়ে আপনাকে নেক্সট কোশ্চেন করতে পারে যে চাঁদপুরকে কেন ইলিশের নগরী বলা হয়। তারপরে এইভাবে প্রশ্ন করতে পারে যে ইলিশের পণ্য কি জিআই পণ্য, তারপরে জিআই পণ্য কি, জিআই পণ্য কখন থেকে শুরু হলো, মানে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এইভাবে আপনি চাইলে ভাইবা বোর্ডকে আপনার গ্রিপে নিয়ে আসতে পারেন। রুল নাম্বার 6, ভাইবায় জানি না এটা বলা যাবে না, কোনোভাবেই না। অর্থাৎ আপনি যদি কোনো প্রশ্নের উত্তর না পারেন তাহলে আপনি বলবেন যে সরি স্যার, এটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না বা এটা আমি মনে করতে পারছি না। কিন্তু কোনোভাবেই এমনটা বলবেন না যে স্যার এটা আমার জানা নেই। কারণ জানা নেই এবং মনে করতে পারছি না বা মনে পড়ছে না, এই দুটোর মাঝে কিন্তু বিরাট পার্থক্য। জানি না এটার মানে হচ্ছে আপনি কখনোই জানতেন না, আপনি কখনো বিষয়টি পড়েননি। আর মনে করতে পারছি না বা মনে পড়ছে না এর মানে হচ্ছে আপনি জানতেন, বাট এই মুহূর্তে আপনি ভুলে গেছেন, আপনার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এটা হতেই পারে, কারণ মানুষ মাত্রই ভুলে যাওয়া। সুতরাং ভাইবা বোর্ড এটাকে নেগেটিভলি নেবে না, বরং এটাকে একটা স্বাভাবিক ফেনোমেনা হিসেবেই ধরে নেবে। আজ এই পর্যন্তই। ভিডিওর লিঙ্ক দীর্ঘ হয়ে যাওয়ায় বাকি 6টি রুলস নিয়ে অন্য একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।